মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দে।
শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে তো উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ ঘরে লাইট জ্বলছে, দরজা খোলা, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ছেলেকেই আজকে বললাম তুই ভিডিওটা অন কর। আর আজকের ভিডিওটা কিন্তু ছেলেই শুরু করলো সকাল থেকে। অন্যদিন আমি জানলার মধ্যে ফোনটা রেখে নিয়ে ভিডিও শুরু করি, কিন্তু আজকে আমার ছেলে ভিডিও করে দিচ্ছে আমাকে। তো বললাম তুই ভিডিওটা কর, তো ওই জন্য ফোনটা ধরলো। আর আমি দেখো ঘুম থেকে তো উঠেছিলাম দশ পনেরো মিনিট আগে, কিন্তু শীতের দিন যতই যা বলো আলিশ শীতে তো ধরবেই, উঠতে আর ইচ্ছা করে না ঘুম থেকে, যত মনে হয় কি একটু শুয়েই থাকি। কিন্তু তবু তো আমাকে উঠতে হবে, কেননা সকাল থেকেই আমার চিন্তা করতে হয় সংসারে কী কাজকর্ম আছে, সকাল থেকে কী কাজকর্ম করব, কীভাবে কোন কাজটা করলে ভালো হবে, রান্না বান্না সংসারের যাবতীয় কিছু এ টু জেড কীভাবে করব, সেই সব চিন্তাভাবনা মাথায় নিয়ে থাকলে কি আর ঘুম আসে? আর ঘুম আসবে না, একবার ঘুম ভাঙলে আমাকে উঠতেই হবে। তো সেই সব ভাবতে ভাবতে দেখো উঠে পড়লাম বিছনা থেকে, আর বিছনাটা এখন ঝেড়ে টান টান করলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে পাম্পটা ছাড়লাম, ছেড়ে ছেলেকে বললাম যে বাবু তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে জলটা ভর, আমি ততক্ষণে একটু এদিক ওদিকের কাজ করি। আর রোজ সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসি জামা কাপড় ছাড়ি না, একটু হাঁটাহাঁটি এদিক ওদিক করি, তারপর বাসি জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিচে যাই। তো ভাবলাম কি আজকে এই ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। তো একটু একটু তো ধুলো হয়েছে, তোমরা মেঝে দেখে বুঝতেই পারছো, তো মোছা হয় না প্রায় পাঁচ ছ দিন হয়েছে, কিন্তু ঝাড়টা আমি একদিন ছাড়া ছাড়াই দিই। কিন্তু কি বলতো, তোমাদের আগেই বলেছি এই ঘরটা না রোজ ঝাড় দিলেই ভালো হয়, বা মুছলে তো আরও ভালো হয়, কিন্তু আমার পক্ষে তো রোজ ঝাড় মোছ করা কমপ্লিট হয় না, কিন্তু তবু করি। তো সকালে উঠে আমি কিন্তু আজকে পুরো বাড়িটাই ঝাড় দিয়েছি, মানে একদম দোতলার এই বসার ঘর, বারান্দা, তারপর নিচে সিঁড়ি, আমার ঘর সব ঝাড় দিয়েছি। কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সাথে করলাম না, তাহলে অনেকটা লং হয়ে যাবে, তোমাদেরও হয়তো এই ভিডিও দেখতে বেশি একটা ভালো লাগবে না, বোরিং লাগবে। তো সেই জন্যে আর পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করলাম না, তো একটুখানি করলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো আরেকটাও করেছি, সেগুলোর ঘর ঝাড় দিতে দিতে গ্রিলগুলো একটু ঝেড়েছি, তো ওদিকের সেগুলো মানে সিঁড়ির দিকে এগুলো টুকটাক করেছি, কিন্তু সেটাও তোমাদের কাছে শেয়ার করিনি। বললাম না যে দেখালে তোমরা হয়তো বোরিং হয়ে যাবে, ভাববে রোজই কি দেখায়, কিন্তু দেখো ব্লগ যারা করে তাদের কিন্তু ডেলি লাইফস্টাইলটা আর ডেলি কাজকর্মটাই কিন্তু দেখায়। ব্লগে তো আর আমি নিশ্চয়ই তোমাদের নাচ গান মডেলিং এগুলো নিশ্চয়ই দেখাতে পারবো না, সেটা তো তোমরা জানো নিশ্চয়ই, যারা রেগুলার মানুষের ব্লগ দেখো তারা জানো।
তো তবু জানি না কেন সবাই আমাকে কমেন্ট করে বলে যে বোরিং লাগছে ভিডিও, আর একটু ভালো করো। তো ভিডিওটা, ব্লগের ভিডিওটা আমি আর কিভাবে ভালো করব। ব্লগ ভিডিও তো এরকমই মানুষ করে, সারাদিনে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কি করি না করি, কি কাজকর্ম করি, কোথায় যাই, কি খাই, সেটাই তো ব্লগ ভিডিও না। তো ব্লগের মধ্যে তো অন্য কিছু শেয়ার করতে পারবো না। তো সেই জন্য তো আমাকে ব্লগটা যেরকম হবে সেরকমই তো আমাকে করতে হবে না। তা আমার চ্যানেলে ক্ষতি করে আমি তো তোমাদের জন্য স্পেশালভাবে অন্য কিছু করতে পারবো না। যাদের গানের চ্যানেল, নাচের চ্যানেল বা যারা আঁকার চ্যানেল বা যারা অন্যরকম সব কিছু করে তাদের চ্যানেলে তাহলে তোমরা গিয়ে ভিডিও দেখো, আমি তাহলে এটাই বলবো। কারণ আমার চ্যানেল হল ব্লগিং চ্যানেল, আর আমি সারাদিনে ব্লগে কী কী করি না করি সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো সেইটা যদি তোমাদের কাছে ডেলি দেখতে দেখতে বোরিং লাগে তাহলে তো আর আমার কিছু করার নেই না। তো আমি বাধ্য হলাম তোমাদের এই কমেন্টের উত্তরগুলো দিতে, কারণ তোমরা অনেকেই এরকম ভিডিও হয়তো দেখতে ভালোবাসো না, কিন্তু তোমাদের এটা জেনে রাখা উচিত, যেহেতু তোমরা ইউটিউবে দেখো, ভিডিও দেখো, যে ব্লগিং চ্যানেলে কিন্তু এগুলোই করতে হয়, আদার্স কিন্তু কিছু চলে না। তো যাকে সকাল সকাল অনেকগুলো কথা তোমাদের কাছে শেয়ার করলাম। এই বলতে বলতে জামা কাপড় তুললাম, রান্নাঘরে এলাম, চা টা খেলাম, খেয়ে দেখো আমার রোজকার রান্নার কাজে আমি হাত দিলাম। আর এখানে মুগের ডালটা দেখো ভেজে নিচ্ছি।
তো এখন রান্না এখনো কমপ্লিট হয়নি, রান্না করছি, কিছুটা আগে পিছে কাজকর্ম এগিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে ভিডিওতে অন হলাম। এদিকে দেখো ছেলের খাওয়া হয়েই গেছে, ওকে খেতে দিয়েছিলাম বেগুন ভাজা, আলু ভাজা আর ভেন্ডি সিদ্ধ দিয়ে খেতে দিয়েছি। আর আজকে বাঁধাকপি হবে, নিরামিষ বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে, আর সেটাই দেখো এখানে বসিয়ে দিয়েছি কড়াইতে, ঠিক আছে। আর কড়াইশুঁটি ছুললাম, আর সেটা মিক্সিতে এখন না মানে পেস্ট করছি, সিদ্ধ করলাম কড়াইশুঁটিটা, সিদ্ধ করে মিক্সিতে এখন একটু বেটে নিচ্ছি, ঠিক আছে, আদা বাটা দিয়ে। তো রাত্রিবেলা ইচ্ছা আছে আজকে কড়াইশুঁটির কচুরি করার, তো সেই সবের জন্যেই মানে দিনের বেলাতেই কড়াইশুঁটির পুরটা রেডি করে রাখবো, কারণ কড়াইশুঁটি কচুরি করতে অনেকটা টাইম লাগে, তার সাথে একটা আলুর দম হোক বা যা হোক কোনো একটা রান্না হবে। তো সেই কারণের জন্য মনে মনে ভেবেছি যে আজকে কড়াইশুঁটির কচুরিটা যেহেতু করবো, তো সেই জন্য এই বেলাতেই একদম কড়াইশুঁটির পুরটা রেডি করে রাখবো। তাহলে কি হবে, রাত্রিবেলাতে ময়দা মেখে পুরটা একদম ওর মধ্যে দিয়ে বেলে ভাজলে হয়ে যাবে, অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর ওদিকে তো বাঁধাকপি হচ্ছে, বেগুন ভেজেছি, আর মূলো দিয়ে ডাল হবে, সেই মূলোর ডালটা, মূলোও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেওয়া বাকি। তো ওই কড়াইশুঁটির পুরটা করে নিই, নিয়ে তারপরে গিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর ওদিকে বাঁধাকপি আরেকটা গ্যাসে হচ্ছে, দুদিকে দুটো। তো এইভাবেই কাজগুলো সারার চেষ্টা করছি। টুকটাক বাসন ছিল সেগুলোও দেখো এখানে মেজে নিয়েছি, হাতে হাতে মানে কাজ করতে করতে মেজে নিয়েছি। ওই যে লাল ঝুড়িতে দেখতে পাচ্ছ বাসন, ওই বাসনগুলো সব মেজে নিয়েছি। মানে রাত্রিবেলা টুকটাক যা বাসন ছিল, মানে ভাত বসিয়ে দিয়ে সেই বাসনগুলো মেজে নিয়েছি। তো এইভাবেই আর কি আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে গুছিয়ে করার চেষ্টা করছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলি। তো তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্না হয়েছে। নিরামিষ রান্না, ভাত, আর এখানে ডুমো ডুমো করে আলু ভাজা করে রেখেছি, এটা ভাগ্নির। আর এখানে দেখো বেগুন ভেজেছি, আর এই ভাগ্নি সিদ্ধ ডাল।
আচ্ছা, আর এখানে হলো নিরামিষ বাঁধাকপি, আর এখানে হলো মূলোর ডাল, মূলো দিয়ে ডাল, মুগের ডাল। আর এখানে একটুখানি আটা মেখে রেখেছি ছেলের জন্য, বিকেলবেলা রুটি করে দেবো বলে। আর এখানে তো একটু বেড়ে রেখেছি, ঢেঁড়স সিদ্ধ দিয়েছি আর বাঁধাকপিটা বেড়ে রেখেছি। আর এখানে তো রাত্রিবেলা কড়াইশুটির কচুরির যে পুরটা বানিয়েছিলাম সেইটা সব একদম গুছিয়ে রেডি করে রেখে গেলাম। আর এদিকে দেখো গ্যাস ট্যাস কিন্তু আমার সব মোছা কমপ্লিট। এই যে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার। এবার আমি যাব ওপরে। তো ছাদে এলাম, তো ছাদে এলাম কেন, সকালবেলা কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, খুব একটা বেশি জামা কাপড় বেরোয়নি। এই দেখো না, চারটে পাঁচটা নাইটি আর ছেলের কটা জামা প্যান্ট, প্যান্টগুলো বারান্দায় মেলেছি, তো এগুলো তুলে নিয়ে যাই। আকাশ একদম মেঘলা, মনে হচ্ছে এবার বৃষ্টি বৃষ্টি একটা আসবে। আর বৃষ্টি পড়লেই তো ঠান্ডা পড়বে, জবরদস্ত ঠান্ডা যাকে বলে। তো ভাবলাম ছেলে যখন চানে এলো ছাদে, তাহলে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, কারণ এখনও আমার ঘর ঠরগুলো মোছা বাকি রয়েছে। তো তারপর চান করতে চলে আসবো, তো সেই জন্য ভাবলাম একবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে মেলে দিয়ে যাই বারান্দা দিয়ে। আর নিচে এখন আর নিয়ে যাই না জামা কাপড়, একদম বারান্দায় মেলে দিয়ে যাই, সকালবেলা নিয়ে যাই।
তো ঘরে এলাম আর এসে দেখো এখানে কিন্তু আমি পাখা মুছছি, যদিও এখনও আমাদের কিন্তু পাখা চলছে, ডিসেম্বর মাস পড়ে গেছে কিন্তু তবু কিন্তু ডেলি পাখা চলে। আর পাখাটা চালাতে হয় আমার ছেলের জন্যে, কারণ ছেলের গরম লাগে। আর আমার ছেলে তো এখনও সোয়েটারই পরেনি, আর গায়ে কম্বলটা শুধু এই দুদিন হয়েছে গায়ে দিচ্ছে, নয় এতদিন তো একটা সিঙ্গেল চাদর গায়ে দিত। আর আমার ছেলের জন্যে আমাকে পাখা ছাড়তে হয়, তো আমার তো মানে প্রচণ্ড শীত লাগে, পাখা চললেই আমি কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ি। আর ছেলের যেহেতু গরম লাগে সেই জন্য পাখাটা ছাড়তে হয়। তো যেহেতু এখনও পাখাটা চালাচ্ছি, তো পাখাটা তো মুছতে তো অবশ্যই হবে। আর তোমরা তো জানোই যে আমি কিন্তু ঘন ঘনই পাখা মুছি, কারণ আমার হোয়াইট কালারের ফ্যান, মানে অফ হোয়াইট কালারের ফ্যান, আর এইসব ফ্যান দেখবে বেশি নোংরা ধুলো হয়, তো সেই কারণের জন্য ফ্যানটা আমি মুছি। আর ফ্যান মুছলে এমনি পরিষ্কারও থাকে আর পাখার হাওয়াটা হয়। আর যেদিন আমি ফ্যান পরিষ্কার করি সেদিন কিন্তু আমি বালিশের ওষার থেকে শুরু করে বিছানার চাদর সমস্ত কিছু চেঞ্জ করি, কারণ আমি তো মানে হাত যায় না আমার ফ্যানের মধ্যে, দুটো বালিশ রেখে তার মধ্যে আমাকে দাঁড়িয়ে আর ফ্যান পরিষ্কার করতে হয়। তো সেই কারণের জন্যে বালিশের উপর যেহেতু উঠি, আর আমি জানি বালিশ ওষারটাও চেঞ্জ করবো, তো সেই জন্যে এরমভাবেই আর কি আমি কাজটা করি যে বালিশ ওষারও চেঞ্জ হয়ে যাবে, আর পাড়ানো বালিশের মধ্যে তো আর ছেলে বা আমি শোবো না। তো সেই সব মানে ভেবে চিন্তেই আগে পিছিয়ে সব চিন্তা করেই কিন্তু আমি কাজগুলো করি সব সময়। তো সেই জন্যে চাদরটাও তুলবো, বালিশের ওষারগুলোও তুলবো। তো যেদিন ওষার তুলি সেদিনই বালিশ মানে ফ্যানটা পরিষ্কার করি। তো চাদরটা প্রায় তিন দিন হয়ে গেছে চাদরটা চেঞ্জ করা হয় না। তো আজকে ভাবলাম না চানটা চান করার আগে চেঞ্জটা করেই নিই। না একবার ভেবেছিলাম যে চান টান করে এসে পরে আমি করবো, কারণ বেশ কিছুদিন হয়েছে যে চান টান করে এসেও বালিশের ওষার বিছানার চাদর চেঞ্জ করেছি, যেহেতু মানে বেলা হয়ে যায় স্নান করতে, তো সেই কারণের জন্য। কিন্তু আবার চিন্তা করলাম না হাতে একটু টাইম আছে যদিও, তো কাজগুলো সেরেই নিই। আর দেখবে এসব বিছনা টিছনা তোলা পরিষ্কার টরিষ্কারগুলো চানের আগেই করলেই ভালো হয়, মানে আমার অন্তত মনে হয়। তো আজকে সেটা করলাম। আর কদিন ধরে কী হয়েছে, টিভি যখন দেখি দেখি টিভির ছবিটা হালকা হালকা আসে। তা আমি ভাবি কি টিভিটা কি আমার খারাপ হয়ে গেল না কি আলো কমে গেল। তারপর হঠাৎ খেয়াল হলো না, টিভির মধ্যে টিভির যে কভারটা সেটার মধ্যে ধুলো হয়ে গেছে, আর ধুলো হয়েছে বলে টিভিতে ছবিটা পরিষ্কার আসছে না। তার জন্য আমি আজকে টিভিটা পুরো মুছে দিলাম একটু, মানে টিভির কভারটা। আর টিভির কভারটা তো মানে দুর্গা পুজোর সময়তেই কেচেছিলাম, তো এখন অতটা নোংরা হয়নি, কিন্তু একটু ধুলো। ওই যে বলি তোমাদের, আমাদের বাড়ির পাশে এত রাস্তাঘাট দিয়ে গাড়ি ঘোড়া যায় যে এত ধুলো ওড়ে, এত ধুলো ওড়ে, মানে ডেলি ডাস্টিংয়ের কাজের জন্য একটা লোকের দরকার, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব কিছুর জন্য একটা লোকের দরকার। কিন্তু সেটা তো আর রাখা হয় না, সব কিছু আমাকে আগে পিছে কাজকর্ম করে নিতে হয় সমস্ত কিছু। মানে রান্নাবান্নার ফাঁকেও আমাকে সংসারের সমস্ত কিছু কাজ আমি এইভাবেই গুছিয়ে আর কি করি, মানে না করলে তো আর হবে না। কারণ শুধু রান্না করলাম খেলাম তাহলে তো হবে না, রান্নাবান্না ছাড়াও বাড়ি ঘর পরিষ্কার একটা দরকার হয়, তারপরে তোমার ধরো ডাস্টিংয়ের দরকার হয়, ঘর মোছার প্রয়োজন হয়, কাপড় কাচার হয়, সব কিছুই লাগে। তো সেই কারণের জন্যে আমি ওইভাবেই আর কি কাজকর্মগুলো করি, যে রান্না খাওয়া করলে তো আর হবে না, সংসারের সমস্ত যাবতীয় কাজগুলোই আমাকে একা হাতে করতে হবে। তো সেই সব ভাবনা চিন্তা করেই আমি এইভাবেই সমস্ত কাজগুলো করি। তো এখন দেখো বালিশ ওষা টোষাগুলো চেঞ্জ করছি, মানে চেঞ্জ করে একদম পরিয়েই দিচ্ছি। মানে কাজটা আমি কোনো সময় ফেলে রাখি না, যখন যেটা সময় হয় আমি করে নিই। কিন্তু হ্যাঁ, এটাও একটা প্রবলেম যে আমি যদি এক নাগাড়ে সমস্ত কাজকর্ম করি তারপর কিন্তু আমার শরীরটা ভীষণ ক্লান্ত হয়, সেটা হয় বিকেলবেলা। তখন না আমার আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না। মানে একই সময় ভাবি বিকেলবেলাতে আধ ঘন্টা এক ঘন্টা টাইম আছে, একটু শর্ট ভিডিও করি, কিন্তু সেটাও না আমার ইচ্ছা করে না। মানে এইরকম হয়, মানে সারাদিন কাজকর্ম করতে করতে এতটা ক্লান্ত, এতটা টায়ার্ড হয়ে যাই যে আমার আর বিকেলবেলা কোনো ভিডিও করতে ইচ্ছা করে না। কিন্তু হ্যাঁ, তার মাঝেও কিন্তু আমি করি, করি না তা না, শর্ট ভিডিও কিন্তু আমি করি, সব রকমই করি, নাচেরও করি বা ধাঁধা করি, কমেডি করি, সমস্ত কিছু রকমই আমি করি আর কি। মানে যেটা যখন আমার ভালো লাগে আমি কিন্তু সেটা সেইভাবেই করার চেষ্টা করি। তো যাকে দেখো বালিশে ওষা ঠোসারগুলো সমস্ত পরিয়ে ঠরিয়ে নিলাম, নিয়ে আর মোটামুটি আমার চানটা করলেই আমার হয়ে যায়, আর কাজ কোনো মানে নেই আর কি আপাতত।
তো জামা কাপড়ও ছিল প্রচুর, তো যেহেতু বিছানার চাদরটাও চেঞ্জ করলাম, তো ভাবলাম চাদর চেঞ্জ করছি যখন তাহলে বিছানার মধ্যেই জামা কাপড়গুলো রেখে একবারে ভাঁজ করে নিই, কারণ এখন না শীত পড়ছে, তো মেঝেতে বসে না জামা কাপড় ভাঁজ করতে পারছি না। মানে আমাদের তো পুরোনো আমলের মোজাক করা মেঝে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা মেঝে, যে মেঝেতে বসে ভাঁজ করতে পারছি না। তো সেই জন্য এখন আমি বেশ কিছুদিন ধরে বিছানার মধ্যেই এরকম জামা কাপড় রেখে ভাঁজ করছি। কিন্তু হ্যাঁ, আমার ধোয়া চাদরে তবেই কিন্তু আমি ধোয়া জামা কাপড় রেখে ভাঁজ করছি। তোমরা ভেবো না যে আমি কিন্তু নোংরা মানে দুদিন তিন দিন ইউজ করা মানে শোয়া টোয়া চাদরের মধ্যে জামা কাপড় রেখে ভাঁজ করছি, সেটা কিন্তু করি না। সবসময় আমি যতটা পারি আচার বিচার পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কাজগুলো করি আর কি। আর এইসব কাজকর্ম শিখেছি কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে। আমি কিন্তু বাপের বাড়ি থেকে কোনো কাজকর্ম শিখে আসিনি, রান্না বান্না কোনো কিছুই শিখে আসিনি। সব কিছুর হাতে কাজের, হাতে খড়ি কাজের সমস্ত কিছু আমার শাশুড়ির কাছ থেকে, যেইটুকুনি আমি শিখেছি ওনার কাছ থেকেই সমস্ত শিখেছি। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম, করে দেখো এখন আমি শোকেস উপরটা মুছছি। কারণ কি বলতো, রোজ মুছলেই ভালো হয়, কিন্তু রোজ আমি শোকেসের ওপরটা মুছি না, একদিন ছাড়া ছাড়াই মুছি। তো আজকে ভাবলাম না, একবারে যখন বিছানার চাদর টাদরগুলো তুললাম, একটা ধুলো ধুলো হয়েছে, তাহলে একবারে বিছানার চাদর টাদরগুলো মানে একদম মানে শোকেসের ওপরটাও পরিষ্কার করে নিই। তো সেই কারণের জন্য সেটাও পরিষ্কার করে নিচ্ছি। তবে কদিন ধরে ভাবছি শোকেসের ভিতরটা একটু পরিষ্কার করব, কিন্তু সেটা না একদম করে উঠতে পারছি। তো দেখি কবে আবার সেগুলো করব। এক এক দিন এক একটা কাজ, সময় সুযোগ বুঝে টাইম দেখে আমাকে আর কি করতে হয়। তো দেখা এখন ঘর ঠরগুলো একটু মুছে টুছে পরিষ্কার করি, আর করলে আমি তারপর যাব স্নান করতে।
এসেছি অনেকক্ষণ এসে একটু শুয়েছিলাম, তারপর ফোনটা চার্জে বসালাম, তো চার্জে বসিয়ে এখন তোমাদের সাথে কথা বলছি। আর খেয়ে দিয়ে চলে এসেছি, এইমাত্র খেয়ে দিয়ে এলাম। আর এই জায়গায় ছেলেকে রুটি আর বাঁধাকপির তরকারি খেতে দিলাম, খেতে দিয়ে আর এখন একটুখানি রেস্ট করবো। আর ঘড়িতে বাজে এখন পাঁচটা, পুরো পাঁচটা বাজে। তো এইদিকে দেখো জামা কাপড়ও ঢিপি পড়ে আছে, এগুলো সব আজকে সকালে সব কেচে সব ঢিপি হয়ে রয়েছে। দেখি পরে পারলে ভাঁজ করবো, নয় কালকে, আমি বলতে পারছি না। আর কি হয়েছে, কদিন ধরে ঠান্ডা জলে স্নান করেছিলাম নাকি এই কোমরে এত যন্ত্রণা এত যন্ত্রণা হয়েছে, মানে কি বলবো, কোমর নিয়ে নড়তে চড়তে পারছি না, এত কোমরে যন্ত্রণা হয়েছে, বুঝতে পারছি না। ঠান্ডার জলে স্নান করছি বলে কত, মানে এখনো গরম জল ধরিনি, গরম জল স্নান করছি না। আর পরশুদিন আবার ঠান্ডা জলে মাথা ঘষেছিলাম, তার জন্য মনে হয় মাথার যন্ত্রণাও করছে, মানে কি বলবো আর তোমাদের, এরকম অবস্থা। তো ওই ছেলেকে এখন রুটি আর বাঁধাকপি দিলাম খেতে। আর আজকে বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছিল খেতে, একদম ঝালে ঝালে টকে টকে একদম খুব সুন্দর হয়েছিল, মানে রুটি লুচি পরোটা খাওয়ার মতনই বাঁধাকপি হয়েছিল। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলি, ঠিক আছে? তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর এতক্ষণে নিচে এলাম কেন ফোনটা চার্জ হচ্ছিলো, তারপরে একটু টিভি দেখছিলাম, এসব করতে করতে সাড়ে আটটা বেজে গেল। আর নিচে এলাম, আর সেখানে দেখো ময়দা মেখেছি কড়াইশুঁটি কচুরি করার জন্য, ময়দাটা মেখে নিয়েছি। আর এদিকে প্রেশারে আলু সিদ্ধ করলাম। তো আজকে আলুর দম কিন্তু করবো না, ঠিক আছে, আজকে একটু অন্যরকমভাবে করব, তো সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব, করি যখন তখন তোমাদের দেখাবো, ঠিক আছে, এটাই করব। আর কড়াইশুঁটির পুর তো দুপুরবেলায় করে রেখে দিয়েছিলাম, কোনো অসুবিধা নেই। আলুর দমের মানে আলুর দম নয়, ওটা একটা ভাজা মশলা দিয়ে করবো। আর সকালবেলা তোমাদের দেখাইনি, একটা ভাজা মশলা করেছিলাম, এই দেখো, এই যে ভাজা মশলা। তো এই ভাজা মশলাটার মধ্যে কি দিয়েছি বলো তো, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ আর গোটা মৌরি আর শুকনো লঙ্কা কড়াইতে একটু নেড়ে ঠান্ডা হয়ে মিক্সিতে গুঁড়ো করেছি। এটা কড়াইশুঁটি কচুরির যে পুরটা করেছি সেটার মধ্যে দিয়েছি, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো মশলাটা আমার এই আলুর দমেও এখন লাগবে, তো এই মশলাটা দিয়েই করবো আলুর দমটা। তো চলো আলুর দমটা করি, তারপর তোমার সাথে কথা বলি, ওকে?
তো কড়াইশুঁটি কচুরিটার জন্য এবার রেডি করছি আর কি, কারণ কড়াইশুঁটির ময়দাটা তো মেখেই নিয়েছি, কিন্তু এই যে পুরটাও আমি দুপুরবেলা করে রেখেছিলাম, কিন্তু এই পুরটা ভরে লেচি কাটতে অনেকটা টাইম আজকে আমার গেছে, কারণ এগুলো না খুব ধৈর্য নিয়ে করতে হয়, অনেকটা টাইম লাগে। লুচি করতে কিন্তু এতটা ঝামেলা হয় না, লেচি কাটো, ময়দা মাখো, লেচি কাটো, বেলো, ভাজো, হয়ে গেল। কিন্তু কড়াইশুঁটির কচুরিতে বেশ খাটুনি আছে, কিন্তু যতই হোক শীত পড়েছে, একটু নতুন কড়াইশুঁটির কচুরি না করলে হয়, তো সেই জন্যে কড়াইশুঁটির কচুরিটা করলাম। আর অনেক দিন ধরেই ছেলে না খেতে চেয়েছে কড়াইশুঁটির কচুরি, তো কদিন আগেই করতাম কিন্তু করে উঠতে পারিনি। কেন বলো তো, ওই বাসন টাসন মেজে না আমার না মানে কড়াই মেজে আমার হাতের রিস্টের মধ্যে খুব ব্যথা লেগেছিলো, তো সেই কারণের জন্য হাতটা খুব ব্যথা ছিল, তো তার জন্য ময়দাও মাখতে পারতাম পারছিলাম না। তো সেই ময়দা বলো আটা বলো কোনোটাই পারছিলাম না, মানে এত হাতে ব্যথা। তো সেই কারণের জন্য মানে কদিন লেট হয়ে গেল আর কি কড়াইশুঁটি কচুরি করতে। আর কড়াইশুঁটিটা আর দুদিন আগেই নিয়েছিলাম, তো সেটাই আর কি ফ্রিজে ছিল। তো আজকে সকালবেলা আমি আর ছেলে মিলে কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, কারণ দেখো একবারে না এইসব ছাড়িয়ে করতে অনেকটা টাইম লাগে, তো সেই জন্য একটু কম সময় হবে বলে আমি সকালবেলাতেই আর কি ছাড়িয়ে রেখেছিলাম, আর দুপুরবেলাতে পুরটা বানিয়ে রেখেছিলাম যাতে এই রাত্রিবেলা করতে সুবিধা হয়, তো সেটাই করেছি। তো সমস্ত দেখো পুর টুর ভরে নিয়ে এখন করছি। আর শীতের কড়াইশুঁটির কচুরি কে না খায় বলো, সবাই খায়, খুবই ভালো লাগে খেতে। তো সবার কথা চিন্তা করেই কিন্তু কড়াইশুঁটি কচুরিটা করলাম, শীতের নতুন আর কি কড়াইশুঁটি কচুরি। আর করেছিলাম প্রায় সাতান্নটার মতন কড়াইশুঁটির কচুরি হয়েছিল, সাতান্নটা। তো আমি জানি সবাই চারটে পাঁচটা ছটা যেটা যে কটা খায়, আর যদি থাকে তোমাদের দাদাভাই আবার পরের দিন খাবে, কারণ ও আবার খুব ভালোবাসে কড়াইশুঁটির কচুরিটা খেতে। তো সেই জন্যে একটু বেশি করেই করেছিলাম। আর পুরো এক কিলো ময়দারই মেখেছিলাম। অন্যবার লুচি করার জন্য আমি অল্প করে মাখি, মানে আটশো গ্রামের মতো, কিন্তু আজকে এক কিলোই মেখেছিলাম।
তো এখানে দেখো কড়াইশুঁটির পুর ভরে একদম লেচিগুলো দেখো সব কেটে নিয়েছি কমপ্লিট। প্রায় এখানে প্রায় চল্লিশটার মতন তো হয়েছে বটেই। তো এখন তোমাদের দাদাভাইকে ডাক দেবো। আর এই বেলুন চাকি নিয়েছি, তেল নিয়েছি, এবার ভাজতে বসবো একদম।
তো দেখো কড়াইশুঁটির কচুরি এখানে বেলা হয়ে গেছে কমপ্লিট একদম। তো এবার তোমাদের দাদাভাইকে বললাম ভাজো গরম গরম, আর এদিকে ভেজেওছে কটা, তো ভাগ্নির জন্য আর ননদের জন্য ওরা এসে নিয়ে গেছে, আর এদিকে বাকিটা ভাজছে, তো সেটাও তোমাদের কাছে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। আর জানি না, চেষ্টা তো করি তোমাদের জন্য যে ভালোভাবে ভিডিও করার, আর আমি কি করি না করি সারাটা দিন তোমাদের কাছে শেয়ার করার। আর কড়াইশুঁটি দেখো কচুরিটা কী সুন্দর ফুলেছে, দেখেই না খেতে লোভ লাগছিল, কিন্তু তবু আমি কিন্তু খাইনি, একেবারে ছেলেকে দিয়ে তারপরেই মুখে কড়াইশুঁটি কচুরি খেয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কালকে একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো, কালকে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা, গুড নাইট।